मामू, आप उस दिन मैडम के साथ कैसे बात किया, मेरे को फिर से थोड़ा सा सुनाओ।
হইব, হেতি আরবি জানে, ইংলিশ জানে না, হিন্দি জানে না। আই আরবি জানি থোড়া থোড়া, হ্যাঁ, কিন্তু হিন্দি জানি, ইংলিশ জানি, কিন্তু হেতি ইংলিশও জানে না, হিন্দিও জানে না, পুরা আরবি জানে।
अच्छा।
তাই আরবি আর ইংলিশ মিলাই কইলাম, আনা outside in the food for I am going, I am in the coming, আনা ফুড সুহাদা। হ্যাঁ, তো ক আনা মালুম, আনা মাফি মালুম, আনা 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 সুহাদা, আনা মাফি মালুম। তার কারে হেতিরে তো বুঝাইতে মে হারি না। হেতিরে আমি কইতাম, হ্যাঁ, आई इधर आता है, आने का पर आना फूड रखता है, आना सोली जाता है, आना फिर आता है, आना फूड नहीं देखता है, when my food, হ্যাঁ, ইনতা মালুম আনা ফুড।
मामू।
তো হেতি কইতা है, আনা মাফি মালুম, ও আল্লাহ, আনা মাফি মালুম। आई को आना रोजा आना ওয়াল্লাহ আনা इधर रखा है, इधर आउटसाइड फूड रखा है, आना गोइंग चली जाता है, फिर आना कस्टमर कॉल देता है एंड आना कमिंग एंड आना फूड when food.
आना रोजा। इधर आउटसाइड फूड रखा है।
এটি কো সুহাদা। আর মনটা সাইজে এতে হাদা হানের মধ্যে মোড়াই হেতিরে খাওয়াই দিত। শতানের বাচ্চারা, শালার শালার জিন্দিগি সিয়াতে না হয়ে গেছে, সিয়াতে না তো দূরের কথা, সালা কাটাতে না তো খারাপ হয়ে গেছে।
मामू, तुम अच्छा हिंदी बोलते हैं।
এমন দেশে জন্মগ্রহণ করার পরে ভাষা যুদ্ধ করি, যাই হোক আলহামদুলিল্লাহ জয়লাভ করলাম। জয়লাভ করার পরে এই ভাষা শিখলাম না, এই ভাষা চলে কোনো দেশে কাম করার ক্ষেত্রে না চলে, ভালোবাসার ক্ষেত্রে না চলে, কাজ ইয়া মানে কোনো বিপদ হইলে কারোর তো সাহায্য চাইবার ক্ষেত্রে, কোনো ক্ষেত্রেই এই ভাষার খানা না, শুধু এই ভাষা আঙ্গো দেশে খানা, আহারে খানা।
भाषा से क्यों पाकिस्तान के साथ लफड़ा किया उस दिन? इस जबान का कोई वैल्यू नहीं है।